শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার বিভিন্ন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছাবে আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। বহু চেষ্টা করেও আপনার সন্তান পড়াশোনায় ভালো হতে পারছে না, দেখুন তাহলে ভিডিওটি। মানে আপনি বহু চেষ্টা করছেন কিন্তু আপনার সন্তান পড়াশোনায় ভালো হচ্ছে না, ভালো হতে পারছেন না, কি করবেন? আপনি ভালো মাস্টার রেখেছেন, ভালো আপনি স্কুলে দিয়েছেন, কিন্তু আপনার সন্তান পড়াশোনায় ঠিক মতন ভালো হতে পারছে না, মানে পড়ছে ভুলে যাচ্ছে, কি করবেন? কিছু উপায় পাচ্ছেন না। মন দিয়ে শুনবেন দর্শক বন্ধু, কোনো স্কিপ করবেন না, খুবই জরুরি প্রোগ্রাম এটি। কারো যদি বুধ খারাপ থাকে, কোনো আপনার ধরুন সন্তানের ধরুন বুধ খারাপ আছে, আপনার সন্তান পড়াশোনা করবে ভুলে যাবে। আপনার সন্তান যদি চন্দ্র খারাপ থাকে, আপনার সন্তান পড়াশোনায় মনোযোগ বসাতে পারবে না। এবার কথা হচ্ছে বুধ বা চন্দ্র কোন গ্রহ দ্বারা পীড়িত আছে? রাহু দ্বারা পীড়িত হতে পারে, শনি দ্বারা পীড়িত হতে পারে। শনি বা রাহু দ্বারা যদি পীড়িত হয় তাহলে কিন্তু কোনোরকমভাবে আপনি আপনার সন্তানকে পড়াশোনায় উত্তীর্ণ করতে পারবেন না যতক্ষণ না সঠিকভাবে জ্যোতিষীর পরামর্শ নিচ্ছেন। তার সঙ্গে একটু জুড়ে দিই, ধরুন আপনার বাড়িতে বাস্তুজনিত সমস্যা আছে, বাস্তু মানে বাড়ির বাস্তুজনিত সমস্যাটা, মানে আপনার সন্তান যে জায়গাতে বসে পড়াশোনাটা করে সেই জায়গাটা যদি ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু পড়াশোনায় কিন্তু উত্তীর্ণ করতে পারবেন না। এবার বাস্তুদোষ আছে নাকি সেটা আমরা হাত দেখেও বলে দিতে পারি। তো যাই হোক, যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, যেসব সন্তানের সমস্যা চলছে, তাদের ঘরের লোকেরা কি করছে, তাদের ঘরের লোকেরা কি করছে, প্যারেন্টসরা কি করছে, তারা বিভিন্ন রকমভাবে টোটকা টিপস করছে। আমার কাছে এরকম খবর আছে। বাচ্চাকে চট করে একটা মুক্ত পড়িয়ে দিল, মুক্ত পড়ানো ভালো, আমি বলছি না খারাপ, মুক্ত পড়ালে মাথা ঠান্ডা হয়, ভালো। কিন্তু দেখা গেল প্রেডিকশন করে দেখা গেল তার চন্দ্র ভালো কিন্তু বুধ ডিস্টার্ব আছে, অথবা মুক্তটা যে পড়েছে মুক্তটা কতটা গুণমানের, চন্দ্রটা কতটা পীড়িত আছে জানেন কি? জানি না স্যার, কাজ হবে না। আদৌ বাস্তুসঙ্গত দোষ নেই তো? বাস্তু মানে হাত দেখে বাস্তুসঙ্গত দোষ, এরকম যেখানে পড়াশোনা করছে সেই জায়গাটা ডিস্টার্ব নেই তো? জানেন কি? জানি না স্যার।
তাহলে ফলাফল কি? ফলাফল জিরো, আপনার সময় নষ্ট। এই জন্য বলে দেবো, যে সকল বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না বা পড়াশোনা ভুলে যাচ্ছেন, সঠিক মাত্রায় সঠিকভাবে সঠিক জ্যোতিষ দেখিয়ে আপনারা রেমেডিটা করুন। সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। দুমদাম করে টোটকা টিপস করা হলে, যদি টোটকা টিপসে যদি ম্যাক্সিমাম মানুষ যদি কাজ পেত, তাহলে দর্শক বন্ধু জ্যোতিষীর কাছে আজকেও কেউ যেত না। এক একটা প্রেডিকশন করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে আমাদের। তো যাই হোক, ভালো থাকবেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। এটা আমার WhatsApp number 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে রাখি, যে সকল মানুষরা দূরের মানুষরা মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা মন খারাপ একদম একদম করবেন না। আপনারা নিজেদের বাচ্চাদের যদি জন্ম তারিখ যদি মনে থাকে সেটাও আপনি পাঠাতে পারেন, তার সঙ্গে হাতের ফটো পাঠাতে পারেন। আমি দুটোই দেখে প্রেডিকশন করে বলে দেবো। অনলাইনের মাধ্যমে এখানে প্রেডিকশন করা হয় বুকিংয়ের মাধ্যমে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।